হ্যালো ভিউয়ার্স, আমি প্রথমবার চলে এসেছি এরকম একটা ভিডিও নিয়ে। আজকে আমি taal related video বানাবো। এখানে দেখতেই পারছো, এখানে লেখা আছে taal। তো ফার্স্টে আমরা কি কি বিষয়ে আলোচনা করব সেটা আগে লিখে নিচ্ছি। ফার্স্টেই পড়বো আমরা taal কি, ঠিক আছে? তো এখানে লেখা আছে taal কি, আমরা সংজ্ঞাটা লিখছি। taal হলো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে বা নৃত্যে, শাস্ত্রীয় সঙ্গীত হতে পারে আবার নৃত্য হতে পারে, taal যেটা স্পেসিফিকভাবে বোঝানো হয়, একটি ছন্দের নির্মায়ক, অর্থাৎ ছন্দকে সৃষ্টি করছে, ছন্দকে নির্মাণ করছে এবং ছন্দের অংশাদির আপেক্ষিক গুরুত্ব বা লঘুত্বের নির্ধারক। অংশাদির
আপেক্ষিক।
লঘুত্ব বা গুরুত্বের নির্ধারক। তো একে বলা হচ্ছে taal। এবার আমরা দেখব রবীন্দ্রসৃষ্ট taal কি। এবার আমাদের টপিক হচ্ছে রবীন্দ্রসৃষ্ট taal। রবীন্দ্রসৃষ্ট তালের সংজ্ঞাটা আমি লিখছি না, ছোট করে যদি বলা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি করা তালই হলো রবীন্দ্রসৃষ্ট taal। রবীন্দ্রসৃষ্ট taal 7 রকমের হয়। এই 7 রকমের ভাগটা আমি লিখছি। আর রবীন্দ্রসৃষ্ট তালের কোনো রকম খালি বা ফাঁক হয় না। প্রথমে আমরা মাত্রা অনুযায়ী যাচ্ছি। প্রথম হচ্ছে 5 মাত্রার taal, ঝম্পক taal এবং অর্ধঝাঁপ taal। প্রথম হচ্ছে ঝম্পক taal, 2 নাম্বার হচ্ছে অর্ধ ঝাঁপ taal। এটা হচ্ছে 5 মাত্রা, এটা হচ্ছে 5 মাত্রা। তারপর আমরা চলে যাচ্ছি 6 নম্বর মাত্রা, অর্থাৎ ষষ্ঠী তাল। নামের মধ্যেই ষষ্ঠী, অর্থাৎ ষষ্ঠ কথাটা আছে, এখান থেকেই তোমরা বুঝতে পারবে এটা কত মাত্রার তাল। এটা হচ্ছে 6 মাত্রার তাল। তারপরে আমরা চলে যাচ্ছি ধ্রুপদ রাগ তাল, অর্থাৎ 8 মাত্রার তাল। 8 মাত্রার তাল আরও একটা হয়, সেটা হচ্ছে কাহারবা তাল, কিন্তু সেটা রবীন্দ্রসৃষ্ট তাল নয়, ধ্রুপদ রাগ তাল। ধ্রুপদ রাগ তাল, এর মাত্রা সংখ্যা হচ্ছে 8। তো দুটো 5 মাত্রার তাল, একটা 6 মাত্রার তাল এবং একটা 8 মাত্রার তাল। তো চারটে আমরা দেখলাম, আরও তিনটে আছে, বোর্ডে জায়গা নেই তাই আমি আর একবার মুছছি। 8 মাত্রার তাল হলো। এবার আমরা যাচ্ছি নবতাল, এটাকে বলা হচ্ছে নবতাল। নব মানে 9, এর মাত্রা সংখ্যা 9টা। তারপর আমরা চলে যাচ্ছি 11 মাত্রার একাদশী তাল, একাদশ থেকে একাদশী, অর্থাৎ এর মাত্রা সংখ্যা হচ্ছে 11। এবং লাস্ট হচ্ছে 18 মাত্রার তাল, যেটাকে বলা হচ্ছে রূপ করা তাল বা নবপঞ্চ তাল। এটা হাইয়েস্ট মাত্রা রবীন্দ্রসৃষ্ট তালের। এর নাম হচ্ছে রূপ করা বা নবপঞ্চ তাল, এর মাত্রা সংখ্যা হলো 18। তো আমরা কি কি পড়লাম? 5 মাত্রার থেকে আসছি। ঝম্পক তাল 5 মাত্রা, অর্ধঝাঁপ তাল 5 মাত্রা, ষষ্ঠী 6 মাত্রা, তারপর চলে যাচ্ছি ধ্রুপদ রাগ তাল 8 মাত্রা, নবতাল 9 মাত্রা, একাদশী তাল 11 মাত্রা এবং নবপঞ্চক বা রূপকরা তাল 18 মাত্রা। তো এইগুলো গেল রবীন্দ্রসৃষ্ট তাল। তো আমরা এবার তিনটে তালকে আমরা বিশ্লেষণ করব, ভালো করে দেখাবো কত তালি কত খালি, কি বিভাগ, কত কত ছন্দ, তার ঠেকা, তার তাল লিপিটা, সেটা আমরা দেখাবো। তো প্রথমে একদম চলে যাচ্ছি 5 মাত্রার তাল থেকে। 5 মাত্রার তাল দুটো, একটা হচ্ছে ঝম্পক তাল আর একটা হচ্ছে অর্ধঝাঁপ তাল। দুটোই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি করা তাল। এর যে আমরা তাল লিপিটা, যে ঠেকাটা, সেটা হচ্ছে ধি ধি না ধি না, এটা হচ্ছে ওর ঠেকা। আমি একবার হাতে দেখাচ্ছি, ধি ধি না ধি না ধি, এটা হচ্ছে ঝম্পক তালের ঠেকা। এটা আমি লিখছি এখানে।
এই হচ্ছে এর ঠেকা, ধি ধি না ধি না। এর মাত্রা সংখ্যা হচ্ছে 5টা, 1 2 3 4 5। এর কত তালি কত খালি? একে তালি এবং চারে তালি। এর বিভাগ হচ্ছে দুটো, এই একটা বিভাগ, এই একটা বিভাগ। এবার কত কত ছন্দ? প্রথমে তিনটে, তারপরে দুটো, অর্থাৎ 3 2 ছন্দ। তালি হচ্ছে দুটো, 1 ও 4 মাত্রায়, আর খালি নেই, কারণ এটি হলো একটি রবীন্দ্রসৃষ্ট তাল। আমরা আগেই জেনেছি যে রবীন্দ্রসৃষ্ট তালের খালি হয় না। তো ঝম্পক তাল ঠেকা হচ্ছে ধি ধি না ধি না, মাত্রা 5, বিভাগ 2, 3 2 ছন্দ, তালি দুটো, একে ও 4 মাত্রায়, খালি নেই। আমি আরেকবার হাতে দেখিয়ে দিচ্ছি, প্রথমে 1 2 করে দেখাচ্ছি। আর একটা জিনিস আমি এখানে লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে লাস্টে ধি। প্রথমে যেটা দিয়ে শুরু হবে সেটা দিয়েই শেষ হবে, আর প্রথমে যে তালিটা আসে তাকে বলা হয় সম। প্রথমে যে তালিটা আছে সেটাকে বলা হচ্ছে সম, আর লাস্টে সমাপ্তি হয়ে যাচ্ছে এটা। তো প্রথমে যে মাত্রা থাকবে, যে শব্দটা থাকবে সেটাই লাস্টে হবে। তো আমি হাতে দেখাচ্ছি, 1 2 3
4 5।
ধি, ঠেকার সাথে ধি ধি না ধি না ধি। তো হলো 5 মাত্রার তাল ঝম্পক তাল। এর পরের মাত্রা, পরের তালটাই যাচ্ছি আমরা। এরপরে 5 মাত্রার তাল হচ্ছে অর্ধ ঝাঁপ তাল। এর ঠেকাটা আমি মুখে বলে দিচ্ছি একবার, ঠেকাটা হচ্ছে ধি না ধি ধি না ধি, ঠিক আছে? এটা আমি লিখছি, ঠিক আছে? ধি না ধি ধি না ধি, এরও কিন্তু 5 মাত্রার তাল, কিন্তু এখানে প্রথমে যেটা ছিল ধি ধি না তারপর ধি না, এটা এখানে আছে ধি না ধি ধি না, প্রথমে ধি না তারপর ধি ধি না। ঝম্পক তালে ছিল প্রথমে ধি ধি না তারপর ধি না।
তো এরও হচ্ছে 5 মাত্রার তাল, মাত্রা সংখ্যা 5, বিভাগ এরও কিন্তু 2, কিন্তু এর ছন্দটা কিন্তু প্রথমে দুটো তারপর তিনটে। ঝম্পক তালে ছিল প্রথমে তিনটে তারপর দুটো, এর প্রথমে দুটো তারপর তিনটে, 2 3 ছন্দ। ঝম্পকে ছিল 3 2 ছন্দ। তালি, তালিটাও নিশ্চয়ই পাল্টে যাবে, তালি দুটো থাকবে কিন্তু এর প্রথম মাত্রায় তালি আর তৃতীয় মাত্রায় তালি। ঝম্পকে ছিল প্রথম মাত্রা এবং চতুর্থ মাত্রায় তালি। তো 1 ও 3 মাত্রায় তালি। খালি এরও নেই। এর ঠেকাটা চলো হাতে দেখে নিই। 1 2 3 4 5 ধি ধি না ধি ধি না ধি। 5 মাত্রার তাল হয়ে গেল। এবার আমরা যাচ্ছি 6 মাত্রার তাল, যেটা একটাই, সেটা হচ্ছে ষষ্ঠী তাল। মুন্ডু কেটে যাচ্ছে কেন? 6 মাত্রার তাল যাচ্ছে ষষ্ঠী তাল। এর ঠেকাটা হচ্ছে ধি না ধি ধি ধাগে তেটে ধি। আবার বলছি ধি না ধি ধি ধাগে তেটে ধি। সেটা আমরা ধি না ধিন ধিনও বলা যেতে পারে, যে যেরকম উচ্চারণ করে। সে ধি না ধি না, তারপরে ধিন ধিন ধাগে তেটে, বা ধি ধি ধাগে তেটে, যাই বলা যায়। ধাগে তেটে ধি, ধিটা এমনি তালি যেটা ফার্স্টে যেটা আছে সেটা করছে। আবার ঠেকাটা বলে দিচ্ছি ধি না ধিন ধিন ধাগে তেটে ধি। তো এর মাত্রা সংখ্যা হচ্ছে 6টা। মাত্রা 6, 1 2 3 4 5 6। এর প্রথম মাত্রায় তালি, তৃতীয় মাত্রায় তালি। প্রথমে বিভাগটা লিখছি। বিভাগ হচ্ছে এরও দুটো, এর প্রথমে 2 তারপরে 4, অর্থাৎ 2 4 ছন্দ। তারপরে যাচ্ছে তালি, তালিও হচ্ছে দুটো, প্রথম মাত্রায় আর তৃতীয় মাত্রায়, 1 ও 3 মাত্রায়। আর খালি অবশ্যই নেই, কারণ এটা রবীন্দ্রসৃষ্ট তাল।
এবার আমি হাতে করে দেখাচ্ছি ষষ্ঠী তাল। আরেকবার 1 2 3 4 5 6 ধি, আবার 1 2 3 4 5 6 ধি। এবার ঠেকাটা বলে ধি না ধিন ধিন ধাগে তে টে ধি, ধি না ধিন ধিন ধাগে তে টে ধি। এই হলো ষষ্ঠী তাল। তো আজকে তাল আমরা করলাম রবীন্দ্রসৃষ্ট তাল। তাল কাকে বলে, রবীন্দ্রসৃষ্ট তাল কাকে বলে, রবীন্দ্রসৃষ্ট তাল কটা, আর এর তিনটে তাল আমরা করলাম। তো এই হলো আজকের ভিডিও। আমরা আলোচনা করলাম তাল কাকে বলে, তাল কয় প্রকার, রবীন্দ্রসৃষ্ট তাল কয় প্রকার, রবীন্দ্রসৃষ্ট তাল কাকে বলে, তাদের কি কি মাত্রা হয়, কি কি তালি হয়, খালি হয়, 7 রকমের রবীন্দ্রসৃষ্ট তাল। তার মধ্যে 3 ধরনের তাল আমরা আলোচনা করলাম। এবার পরের ভিডিওতে আরও 4টে আমি আলোচনা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন সবার বন্ধুদের সাথে যারা পরীক্ষা দিচ্ছে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের channel Sagnik Academy of Dance.